হার্ট অ্যাটাক হয়ে গেল, স্ট্রোক হয়ে গেল, তখন আপনার এখান থেকে কখন ডাক্তারের কাছে যাবে, কে গাড়ি নিয়ে আসবে, বেশি সময় পাওয়া যায় না। কিন্তু ওনাকে ওই ঘরেই যদি আমরা চিকিৎসা করতে পারি তাহলে আমরা মানুষটাকে বাঁচিয়ে রাখতে পারবো। প্যারালাইসিসও হয়ে যায় সেটাও হবে না। ঠিক আছে, এই হাত দিন আপনি, এই বাঁ হাত আছে, বাঁ হাতের যে কোড়ে আঙুলটা আছে, এই কোড়ে আঙুলে এরকম আমরা দুই থেকে তিন মিনিট প্রেস করব, এই যে, ঠিক আছে। আর ওনাকে ছেড়ে দিতে হবে, মানে আলো বাতাস যাতে আসে। যদি আরেকজন থাকে ওনাকে একটু বাতাস করতে হবে, ঠিক আছে। এইটা হয়ে গেল, দু তিন মিনিট হয়ে গেল। তারপরে এই যে বুড়ো আঙুলটা আছে, এই বুড়ো আঙুলটাকে বাঁ হাতে এরকম করে চেপবো, ঠিক আছে। ঠিক বুড়ো আঙুলের নিচে একটা দাগ আছে, এই যে দেখা যাচ্ছে দাগ, এই যে এইটাতে, এইটা করলে দেখবেন খুব তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় চলে আসছে। আরও অনেক উপায় আছে, যেমন আপনি লঙ্কা চেবাতে পারেন, আদা মুখে দিতে পারেন, কিন্তু ওই অবস্থা সবসময় হয় না। যদি ওই অবস্থা আসে তাহলে আপনি খাইয়ে দেবেন, কিন্তু ওর পাশাপাশি এটাও করবেন, ঠিক আছে। এই দুটো তিনটে বোঝা গেছে। আবার এই করে আঙুল দু তিন মিনিট, এইটাও দু মিনিট, এটা দু মিনিট, এটাও দু মিনিট। এটা হচ্ছে আমাদের দেহের শক্তিকে জাগরিত করবে, আর এটা আমাদের মাথার স্নায়ু, শিরা, এইগুলোকে তারা অ্যাক্টিভেট করবে। কারণ স্ট্রোক হলে বা বেশিরভাগ মাথার স্নায়ুগুলোই কিন্তু অবশ হয়ে যায়, তার কারণেই হয়, তো ওগুলোকে সচল করে দেয়। বোঝা গেছে? আরেকটা ধরুন বাড়িতে।